আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা এখন যেহেতু রমজান মাস চলছে, এখন একটু ঘুম থেকে উঠতে দেরি হয়, তাই তো ঘুম থেকে উঠে চলে আসলাম যে আমার প্রতিদিনের কাজ মাশরুম ঘরে আসা আর মাশরুম উঠানো। তো এখন মাশরুম সেরকম অতটা বেশি নাই, তো প্রতিদিন আমরা ইফতারের সময় মাশরুমের খাবার তৈরি করি, আর মাশরুমের চপ, মাশরুমের পেঁয়াজু। আর আমার কিছু কাস্টমার আছে, তারা তারাও খায়। তো কোনো রকম টুকটাক চলতেছে। আর গরমকাল চলে আসছে, মাশরুম মানে কি করব বুঝতে পারতেছি না। এই যে দেখেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে যে কত সুন্দর মাশরুম উঠালাম। তো আজকে কিছু মাশরুম উঠবে, সেই মাশরুমগুলো উঠায়ে পাঠাই দিব। আর মাশরুম ঘরে সুন্দর করে পানি দিব। এখন যেহেতু গরমকাল চলে আসছে, মাশরুমে কিন্তু প্রচুর পরিমাণে পানি দিতে হয়। যত পানি দিবেন তত মাশরুমটা বেশি আসবে, মাশরুম ভালো থাকবে। তো রমজান মাস সময় পাওয়া যায় না মাশরুমের যত্ন নেওয়ার, কিন্তু তারপরে কি করতে হবে, করতেই হবে, কারণ এটা আমার ব্যবসা, এটা আমার বিজনেস, অবহেলা করা যাবে না। আর সত্যি কথা বলতে আমি কোনো কাজে অবহেলা করিও না। আমার যতটাই কষ্ট হোক না কেন আমি মাশরুমটাকে অনেক যত্ন নিই। যেমন আমি প্রতিদিন আমার দুইটা সন্তানকে, আমার পরিবারকে, আমার ফ্যামিলিকে যেরকম সময় দেই, যত্ন নিই, তেমন মাশরুম চাষ, মাশরুমের ব্যবসা, এটা পুরাটা আমার একদম সন্তানের মতন। ওই যে ওই জায়গা থেকে পড়িল। তো ওই যে মেয়েকে দিয়ে একটু পাঠাই দিব আমার শাশুড়ির বাড়িতে মাশরুম। তো আলহামদুলিল্লাহ দুই ঘরে মোটামুটি ভালোই মাশরুম আছে। তো উঠাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরেকটা ঘর, ওই ঘরে তো মাশরুম আছে। আলহামদুলিল্লাহ এই তো মাশরুম ঘরে মাশরুমগুলো উঠালাম। উঠানোর পরে মেয়েকে দিয়ে দিয়ে পাঠালাম। আর এখন ওই যে মাশরুম ঘরে সুন্দর করে পানি দিচ্ছি, দেখেন কীভাবে পানি দিচ্ছি দেখছেন, একদম বেডটা ধুয়ে দিব, একদম এই যে বেডটা ধুয়ে দিব। গরমের সময় এভাবেই করে পানি দিতে হয়। পানি দিলে মাশরুমের বেডের গা ঠান্ডা থাকবে আর অনেক সুন্দর মাশরুম আসবে। আর শীতের সময় এত প্রয়োজন হয় না পানি দেওয়ার, সামান্য একটু পানি দিলেই হয়ে যায়। তো আমি কীভাবে পানি দিই আপনাদেরকে দেখাই। ওই যে উপরে কিন্তু পানি দেওয়ার মেশিন আছে, হ্যাঁ, কিন্তু সত্যি কথা বলতে আমি মেশিনটা ব্যবহার করি না, কারণ হিসাব করে চলি। মেশিনটা দিয়ে যদি আমি পানি দিই, আমার পানি দিতে লাগবে আধা ঘন্টা, আর আমি যে পানিটা দিলাম আমার পানি দেওয়া শেষ। মানে পাঁচ পাঁচ মিনিটের মধ্যে, অতটা লাগে না, দুই এক মিনিটের মধ্যেই হয়। তাহলে আমি অত দেরি করবো কেন? একদম পানি দেওয়া শেষ আমার। একবারে ঘরটাও আমি ধুয়ে দিতে পারি এভাবে। আর এখন তো সবসময় বাতাস হয়, সবসময় বাতাসের সঙ্গে সঙ্গে ধুলা আসে, এই জন্য তিন বেলা এভাবে পানি দিই। আলহামদুলিল্লাহ আমার পানি দেওয়া শেষ। তাই যে একদম ঘরটাও একদম ধুয়ে দিলাম, ঘরের মাজাটা একদম ধুয়ে দিলাম। ঘরটা এখন ঠান্ডা থাকবে একটু, এখনও সেরকম গরম পড়েনি, তারপরেও মাশরুমের এই যে স্পনের যে বেডের প্যাকেটটা গাটা একদম শুকনা হয়ে যাচ্ছে, মাশরুম আসতে দেরি হচ্ছে। তো গরমকালের যে জাতগুলো মাশরুমের সেগুলো শুরু করবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আর এতটা পরিমাণে বাতাস হচ্ছে যে এই সাইডে আমি একটু পলি দিয়ে ঘিরে রাখছিলাম, সব কিছু ছিঁড়ে যায়, ঘরে একটু আলো ঢুকতেছে। তো আবার একটু মানে দিতে হবে, মানে ডাইরেক্ট এত আলো আসা যাবে না মাশরুম ঘরে। এই তো এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমার প্রতিদিনের কাজ যেটা। আর সবাই একটু দোয়া করবেন আমার জন্য। আর জানি না এই মাশরুমের ভিডিও ছাড়লে মানুষ দেখে না কেন, তো একটু সবাই দোয়া করবেন যেন ফেসবুকে এত কষ্ট করেছি যেন সফলতা পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।